সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি যে বুয়া আসেনি, কি আর করা, সব কাজ নিজেরই একা করতে হলো। তিন বাচ্চা নিয়ে এমনিতেই অনেক পেরেশানির মধ্যে থাকি, তার মধ্যে আবার বুয়া যদি না আসে তখন কাজের চাপটা আরও বেশি বেড়ে যায়। তো যাই হোক, কি আর করার, সব কিছু একাই করে নিতে হবে, কিছু করার নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটাও সকাল সকাল শুরু করে দিলাম। সকাল সকাল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অগোছালো থালাবাটি পড়ে আছে, কারণ হচ্ছে আজকে বুয়া আসেনি, যার কারণে হচ্ছে আমারই সব কিছু ধুয়ে নিতে হবে। তো এর জন্য হচ্ছে প্রথমে থালাবাটি এগুলি সব পরিষ্কার টরিষ্কার করে তারপর হচ্ছে নাস্তা বানাবো। এমনি অন্য সময় দেখা যায় যে অন্যদিন সকালবেলা বুয়া এসে সব কাজ টাজ করে রেখে যায়, থালাবাটি ধুয়ে রেখে যায়। তো আমি সকালবেলা উঠে হচ্ছে নাস্তা টাস্তা বানিয়ে নেই। তো আজকে হচ্ছে কি আর করার, প্রথমে হচ্ছে রান্নাঘরটা ক্লিন করতে হবে, থালাবাটি এগুলি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর হচ্ছে নাস্তা বানাতে হবে। তো যাই হোক, যেহেতু অনেক বেশি ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে হচ্ছে থালাবাটি ধুয়ে তারপর হচ্ছে আর সকালবেলা নাস্তা বানানোর ভিডিওটা শ্যুট করতে পারিনি। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা করে তারপর হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে কাঁঠালের বিচি আর আলু কুচি করে নিয়েছি। তো কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে আজকে একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। সেটা হচ্ছে ঘাটকোল দিয়ে হচ্ছে আজকে আমি কাঁঠালের বিচি রান্না করব। তো এই এই জিনিসটাকে এক এক দেশে এক এক নামে ডাকে। তো অনেকে ঘাটকোল বলে, অনেকে হচ্ছে চামঘাস বলে, আর আমাদের এলাকায় বলে হচ্ছে খারকুচু। তো যে যেই নামে ডাকুক না কেন, এটা কাঁঠালের বিচি দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে আমি এটাই রান্না করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটার মধ্যে বেশি করে রসুন দিবেন, না হলে হচ্ছে এটা গলা ধরতে পারে। তো আমি শুটকিও দিয়ে দিব, যেহেতু শুটকিটা অনেক বেশি গন্ধ লাগে আমার কাছে, বেশি পছন্দ না, যার কারণে হচ্ছে অল্প পরিমাণেই দিব। দুইটা হচ্ছে চ্যাপা, যে বাঁশপাতার চ্যাপা শুটকি আছে সেটা দিয়ে দিব। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর যদি ঝালটা বেশি খান তো পরিমাণে ঝালটা বেশিও দিতে পারেন। গুঁড়া মরিচটা বেশি দিলে আসলে ভালোই লাগে, ঝাল ঝাল হলে শুটকির তরকারিটা বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি ঘাটকোল আর কাঁঠালের বিচিগুলি দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর হচ্ছে সবগুলো দিয়ে এগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর পানি ইউজ করা যাবে না, পানি ইউজ করলে এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো ওখানে হচ্ছে আমি রান্না বসিয়ে রেখে এসে দেখি যে এখানে কি এক অবস্থা, বাচ্চারা হচ্ছে লবণ টবণ ফেলে কি একটা অবস্থা করেছে। আসলে প্রতিদিনই দেখা যায় আমি রান্না বসাতে গেলে ওরা কোনো না কোনো মানে কিছু করেই, তো সেগুলো আবার আমাকে রিপেয়ার করতে হয়। তো যাই হোক, এগুলো মুছে টুছে রেখে যাচ্ছি। তো এখানে আবার পানি নিয়ে এসেছিলাম, ওগুলো আবার নাড়াচাড়া করছিল। আসলে বাচ্চা মানুষ পানি দেখলে পাগল হয়ে যায়। তো এখানে আবার কুরিয়ার সার্ভিস থেকে হচ্ছে আম নিয়ে আসা হয়েছিল, বাড়ি থেকে আম পাঠানো হয়েছিল, এগুলো এনে আবার গুছিয়ে রাখা হচ্ছিল। এগুলো হচ্ছে রূপালি আম। ঢাকাতেও রূপালি আম অনেক আগে নেমে গিয়েছে, কিন্তু আমাদের গাছ থেকে এখন পেরে তারপর পাঠানো হয়েছে কুরিয়ারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখা হলো। তারপর এখানে যে আমি রান্নাটা বসিয়ে রেখে গিয়েছিলাম অল্প আছে, তো এখানে ঢাকনা খুলে দেখি যে মোটামুটি কাঁঠালের বিচিগুলো আর ঘাটকোলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। তো আপনারা অল্প আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, দেখবেন যে এমনিতেই আস্তে আস্তে করে সিদ্ধ হয়ে যাবে, পানি ইউজ করতে হবে না। এই যে দেখুন একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে, তেল উপরে উঠেছে। তো এখন বুঝতে পারবেন যে তরকারিটা রান্না হয়ে গেছে। তো এই তো ঘাটকোল আর কাঁঠালের বিচি দিয়ে রান্নাটা হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই তো বাচ্চাদের জন্য হচ্ছে বিকালবেলা আমি মোগলাই পরোটা বানাবো। তো যার জন্য হচ্ছে আমি এখানে আটা গুলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে এখানে ভিতরে যে পুরটা ডিমের, সেটার জন্য আমি হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিব। যেহেতু বাচ্চারা বিকালবেলা নাস্তার জন্য এটা সেটা খেতে চায়, তো আমি বাইরের খাবার না দিয়ে চেষ্টা করি যে ঘরের বানানো খাবার দেওয়ার জন্য, এটাই আমার কাছে ভালো মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি মোগলাই পরোটাটা বানিয়ে নিচ্ছি। তো ভিতরে হচ্ছে আমি ডিমের যে এটা আছে মিশ্রণটা সেটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে ভাজ করে এরকম করে ভেজে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি পরোটাটা, মোগলাই পরোটাটা ভেজে নিচ্ছি। অল্প আঁচে হচ্ছে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।